পুরুলিয়া সীমান্ত ঘেঁষা একটি ছোট্ট গ্রাম, নাম কালবাস। আজও কোনো আধুনিক ম্যাপে খুঁজে পাওয়া যায় না এই গ্রামের অস্তিত্ব। লোকের মুখে মুখে কেবল তার গল্প, যেমনটা ভয়ের গল্পগুলো হয় ঠিক তেমনি। গ্রামটা যেন সময়ের বাইরে দাঁড়িয়ে আছে। রাত নামে দ্রুত, কুকুর ঘেউ ঘেউ করে না, পাখি ডাকে না, আর বাতাসে যেন একটা ছায়া ঘোরাফেরা করে সর্বক্ষণ। অরিত্র চৌধুরী, কলকাতার একজন ইতিহাস গবেষক, এই গ্রামের নাম প্রথম শুনেছিলেন একটি পুরনো ব্রিটিশ রিপোর্টে। রিপোর্টে লেখা ছিল, The village of Kalbash has been abandoned thrice in the last thousand years due to recurring unexplained disappearances. ঠিক তখনই কৌতূহল জেগেছিল অরিত্রর মনে। গবেষণার ছুতোয় ফটোগ্রাফার বান্ধবী মেঘলাকে নিয়ে পাড়ি দিয়েছিলেন এই রহস্যময় কালবাসে। গ্রামে পৌঁছানোর পরেই তারা বুঝতে পারে, এখানে কেবল সময় থেমে নেই, মানুষও থেমে আছে। পঁচিশ ঘরের গ্রাম, অথচ চোখে পড়ল মাত্র তিনজন বৃদ্ধ, তাদের মুখে রক্তহীন এক ধরনের নিঃশব্দ ভয়। তারা বলল, আপনারা ফিরে যান বাবু, এই মাটিতে যা চাপা আছে তা আর জাগিয়ে তুলবেন না। অরিত্র শুনলেন না। ভেতরে প্রবল কিছু আবিষ্কারের নেশা। মেঘলা যদিও অস্বস্তিতে ভুগছিল, তবুও অরিত্রর আগ্রহে সে সঙ্গ দিয়েই চলল। গ্রামের পাশেই একটা জঙ্গল, আর সেই জঙ্গলের ভেতরেই লুকিয়ে আছে কালবাসের রাজবাড়ির ধ্বংসাবশেষ। স্থানীয় ভাষায় যাকে বলে কালী রাজবাড়ি, কারণ এখানে নাকি এক কালীসাধক রাজা রাজত্ব করতেন, যিনি মানুষের বলি দিতেন নিজের তন্ত্রশক্তি রক্ষার জন্য। হাজার বছর আগে এক শ্মশানকালী তন্ত্রসাধনায় ব্যর্থ হয়ে রাজা এক অভিশাপ দেন, যে কেউ এই মাটি খনন করবে, তার রক্তেই আমি ফিরে আসব। রাজবাড়ির ধ্বংসস্তূপে পা রাখার সঙ্গে সঙ্গেই বাতাস ভারী হয়ে উঠল। ফটোগ্রাফির জন্য ক্যামেরা তোলার সময় মেঘলার হাত কেঁপে গেল। সে বলল, তুই কিছু শুনলি? অরিত্র মাথা নাড়ল। কিন্তু বাস্তব বলছিল অন্য কিছু। ভাঙা দেয়ালের ফাঁকে একটা ছায়া যেন তাকিয়েছিল তাদের দিকে। তারা রাজবাড়ির নিচে মাটির ভেতরে পাওয়া এক গোপন সিঁড়ি দিয়ে নিচে নামল। সিঁড়ির শেষে অন্ধকারে দেখা গেল এক পুরনো মন্দির। মন্দিরের ভেতরে শ্মশানকালী রূপে একটি বিশাল মূর্তি, চোখে রক্ত, জিভ বের করা, আর চারপাশে মানুষের খুলি। ঠিক তখন হঠাৎ করে মন্দিরের দরজা বন্ধ হয়ে গেল প্রচণ্ড শব্দে। মেঘলা আতঙ্কে চিৎকার করে উঠল। আলো নিভে গেল এক নিমিষে। কেবল মূর্তির সামনে রাখা একটি দ্বীপ জ্বলতে থাকল। অরিত্রর চোখ পড়ল মাটির নিচে লেখা এক শ্লোক, তোমার রক্ত, তোমার আত্মা, তুমি নিজেই হবে দ্বারপাল। সেই মুহূর্তে অরিত্র বুঝল, সে কিছু জাগিয়ে তুলেছে। ধুলো ও শ্মশানচূর্ণের স্তূপের নিচে যে শক্তি এতদিন ঘুমিয়েছিল তা জেগে উঠেছে। পরদিন সকালে গ্রামের লোকজন দেখতে পেল শুধু মেঘলাকে। সে নির্জীব, ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে, কিন্তু কথা বলছে না। চোখে শুধু আতঙ্ক। অরিত্র নেই। কেউ খুঁজে পেল না তাকে। তার ব্যাগ, নোটবুক সব পড়েছিল রাজবাড়ির ধ্বংসাবশেষে। শুধু ক্যামেরার একটি মেমোরি কার্ড পাওয়া গেল, যেখানে শেষ রেকর্ডিংটাই শোনা গেল।
এই গন্ধ, এটা রক্ত নয়, এটা পুরনো কিছু। শ্মশান। আমি দেখছি। কে ওখানে? মেঘলা দৌড়া। তারপর ক্যামেরার পর্দা ঝাপসা হয়ে গেল। গ্রামের লোক মেঘলাকে কোনোভাবে কলকাতা ফেরত পাঠিয়ে দিল। মেঘলা পরে মানসিক হাসপাতালে ভর্তি হয়। কারো সঙ্গে কথা বলে না, শুধু মাঝে মধ্যে দেয়ালের দিকে তাকিয়ে বলে, সে আসবে। রক্ত চায়। সহস্র বছর ধরে সে অপেক্ষায় ছিল। অরিত্রর খোঁজ আজও মেলেনি। কেউ জানে না সে মৃত নাকি কিছু হয়ে গেছে তাকে। তবে তারপর থেকে আবারও কালবাস গ্রাম শুনশান হয়ে গেছে। যারা রাত কাটাতে চেয়েছিল তারা আর সকাল দেখে না। বাতাসে আজও মাঝে মাঝে শোনা যায় একটি পুরুষ কণ্ঠ, আমাকে জাগিয়ে দিয়েছ, এখন কেউ আর থামাতে পারবে না।